হাসপাতালের জল খাওয়া যাচ্ছে না,
না, গরম,
কতটা কষ্ট,
দমেই কষ্ট।
কোথায় জল?
এই যে এইখানে কলে, রাস্তার ধারের কলে।
বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নেই শীতল পানীয় জলের ব্যবস্থা। বেলা বাড়ার সাথে সাথে পানীয় জলের ট্যাপকল দিয়ে বেরোচ্ছে গরম জল। হাসপাতাল চত্বরের বাইরে বেশ কিছুটা দূরে একটি মাত্র টিউবওয়েলে লাইন দিয়ে দিনে চার থেকে পাঁচবার জল নিতে হচ্ছে। চরম দুর্ভোগে রোগী, রোগীর আত্মীয়রা। ঝাঁঝকচকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে এমার্জেন্সি বিভাগ, শিশু বিভাগ, প্রসূতি বিভাগ। সবসময় হাসপাতাল ভর্তি হয়ে থাকে রোগী এবং রোগীর প্রয়োজনরা। এমন পরিস্থিতিতে রোগী এবং রোগীর আত্মীয়রা চরম শীতল পানীয় জলের কষ্টে ভুগছেন। কারণ বাঁকুড়া জেলায় ইতিমধ্যেই তাপমাত্রা ছাড়িয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর। জেলায় জারি রয়েছে তাপপ্রবাহের সতর্কতা, পাশাপাশি লাল সতর্কতা। রোগীর আত্মীয়দের অভিযোগ, হাসপাতালে পানীয় জলের ব্যবস্থা রয়েছে যথেষ্ট পরিমাণে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সেই পানীয় জল খাওয়া অতি দুষ্কর হয়ে পড়ছে। কারণ তীব্র দাবদাহে গরম জল বেরোচ্ছে পানীয় জলের ট্যাপকল দিয়ে, যা পান করা তো দূরের কথা, হাতে মুখে নেওয়াই যাচ্ছে না। অগত্যার গতি সকাল থেকেই সকাল হলেই রোগীর আত্মীয় স্বজনেরা হাসপাতালের বাইরে বেশ কিছুটা দূরে একটি টিউবওয়েলের ভিড় করে জল সংগ্রহ করছে। তারা জানাচ্ছেন, রোগীকে ছেড়ে এসে তাদের ব্যাপক সমস্যা হচ্ছে জল সংগ্রহ করতে। এমনকি দিনে চার থেকে পাঁচবার জল নিতে আসতে হয় এই টিউবওয়েলে। তারা জানাচ্ছেন, দুদিন আগেই অত্যাধিক চাপের ফলে এই টিউবওয়েলও নষ্ট হয়ে গিয়েছিল, তখন তাদের জল আনতে হয়েছে বাসস্ট্যান্ড থেকে। এই অবস্থায় তারা দাবি জানাচ্ছে, হাসপাতালে যাতে শীতল পানীয় জলের ব্যবস্থা করে কর্তৃপক্ষ। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার শুভঙ্কর কয়াল জানান, এত তাপপ্রবাহের এর আগে থাকেনি, যে কারণে পানীয় জল গরম হয়ে যাচ্ছে, যার ফলে সমস্যা হচ্ছে রোগী, রোগীর আত্মীয়দের। তবে এই সমস্যার সমাধান করা হবে। যেখানে সুপার স্পেশালিটি হাসপাতালগুলির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে ভুরি ভুরি অর্থ বিনিয়োগ করা হয়েছে এবং হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে কেন শীতল পানীয় জলের ব্যবস্থা নেই, উঠছে প্রশ্ন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হাসপাতালের জল খাওয়া যাচ্ছে না,
না, গরম,
কতটা কষ্ট,
দমেই কষ্ট।
কোথায় জল?
এই যে এইখানে কলে, রাস্তার ধারের কলে, এইটা দারুণ ঠান্ডা।
দিনে কতবার নিতে
তিনবার চারবার আসে, গরম হয়ে গেলেই জল নিতে আসে।
যদি সমস্যা হচ্ছে,
হলে আর কি করব, পেশেন্টের পেশেন্টকে ছেড়ে দিয়ে হলেও আসতে হচ্ছে আমাদেরকে।
রুগী আছে,
হ্যাঁ, সিজার।
এটা জানাননি যে হাসপাতালে কাউকে জানাননি গরম জল খেতে পারছে?
আর কাকে জানাবো, আমরা জানিনি তো।
সবাই তো চলে আসে।
হুম হুম
চাইছেন আপনারা হাসপাতালে জল ঠান্ডা হোক?
হুম।
বলুন, মুখে বলুন।
হ্যাঁ, হসপিটালের জল মুখে বলছি তো ঠান্ডাই চাই, গরম কি চাই?
আপনার নাম?
সীমা কারক।
আপনি
হসপিটাল।
রোগী নিয়ে দিয়ে এই এত দূরে জল নিতে এসছেন
হ্যাঁ, তো এটা বাগাইছে বলে বাচ্চা দুদিন তিন দিন এই স্ট্যান্ডের আগে যে আনতে হচ্ছে, বিরাট কষ্ট।
কেন? হাসপাতালে জল নেই?
হাসপাতালে আজ সেই গরম হয়ে যাচ্ছে, হাসপাতালের ভিতরে আছে সেই কি বলে আমি জানি নি, ছোটো পাড়া অত লোক হইতে হবে কেন?
ওই জল খাওয়া যাচ্ছে না?
হুম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
হ্যাঁ, ট্যাঙ্কির জল।
হুম,
দিয়ে কত দূরে এসছেন আপনারা?
এই তো হাসপাতাল থেকে কলতলা কতটা হবে ঠিক বলতে পারছি না।
মানে জলের সমস্যা রয়েছে।
হ্যাঁ, জলের সমস্যা ভালোই আছে।
আপনার নাম?
সঞ্জয় রায়।
থেকে জল আনতে হচ্ছে।
না, সেটা এখন যে তাপপ্রবাহ চলছে তাতে আমাদের তো সব জায়গাতে অ্যাকোয়াগার্ড দেওয়া আছে, পরিশ্রুত জল নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু জল প্রাকৃতিক কারণে গরম থাকছে, তো সেইটা একটা অসুবিধা হয়েছে। তো আমাদের পুরোনো বিল্ডিং কমপ্লেক্সে আমাদের প্রায় গোটা তিনেক কুলার লাগানো আছে, আগের বছর আমরা পেয়েছিলাম, এসডিও সাহেব দিয়েছিলেন, সেগুলো ম্যাটারনিটি ওয়ার্ড এবং অন্য জায়গায় আছে। আর এসএসএইচে আমাদের সঙ্গে যে নার্সিং কলেজগুলো যুক্ত আছে ওদের কাছে আমরা একটা প্রেয়ার করেছিলাম, ওদেরই একজন একটি কলেজ আমাদের একটি কুলার মেশিন দান করবেন বলে কথা দিয়েছেন খুব শীঘ্রই। সেটা হলে এসএসএইচে একটি কুলার থাকবে।
কিন্তু সুপার স্পেশালিটি হসপিটালে কোনো পানীয় জল, মানে ঠান্ডা পানীয় জল নেই।
না, এরকম তো এর আগে কখনো হয়নি, এত টেম্পারেচার রাইজ এর আগে কখনো হয়নি। হ্যাঁ, তো আগে তো এতদিনও থাকেনি টানা টেম্পারেচার তাপপ্রবাহ। হুম, তো সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
মানে এই যে রোগীর যে আত্মীয় স্বজন
আমাদের এমসিএইচ বিল্ডিংয়ে মানে ম্যাটারনিটি বিল্ডিংয়ে অলরেডি আছে আমাদের কুলার, অনেক জায়গায় অনেকগুলো জায়গায় কুলার ইনস্টল করা আছে। আর আমরা এসএসএইচে নেই, সেটা একটি নার্সিং কলেজ দেবে বলে কথা দিয়েছে খুব শীঘ্রই, সেটি বসে গেলে এসএসএইচের সমস্যা মিটে যাবে।
সরকারিভাবে কি লাগানো ইয়ে আছে?
সরকারিভাবে ওই যে বললাম, এই বছর তো তাপপ্রবাহ হঠাৎই বেশি করে হয়েছে, এরকম তো আগে কখনো সিচুয়েশান অ্যারাইজ করেনি। বিষয়টি নিয়ে সর্বস্তরে আলোচনা হচ্ছে, আগামী দিনে আশা করা যায় সমস্যা আর হবে না।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।